আমেরিকা এটি এক বিশাল ভূখণ্ড যার পরতে পরতে লুকিয়ে আছে সম্ভাবনা। প্রতি বছর লাখ লাখ মানুষ নিজের দেশ ছেড়ে এই দেশে পাড়ি জমান শুধু একটি উন্নত জীবনের আশায়। কিন্তু আমেরিকা কি সবার জন্য একই রকম? আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা আমেরিকার অভ্যন্তরীণ ব্যবস্থা নিয়ে গভীরভাবে কথা বলবো। আমরা আলোচনা করব নিরাপত্তা, আইন, চিকিৎসা, চাকরি এবং এখানকার জীবনযাত্রার খুঁটিনাটি। আপনি যদি আমেরিকা যাওয়ার কথা ভাবেন বা দেশটি সম্পর্কে কৌতূহল হন, তবে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকুন। তো চলেন আর বেশি দেরি না করে আমেরিকার নিরাপত্তা ও সামাজিক পরিবেশ সম্পর্কে জেনে আসি। আমেরিকার নিরাপত্তা ব্যবস্থা বেশ বৈচিত্র্যময়। এখানকার ছোট শহর বা এলাকাগুলো অত্যন্ত শান্ত ও নিরাপদ। সেখানে আপনি মাঝরাতেও নির্ভয়ে একা একা হাঁটতে পারবেন। তবে সেখানের বড় বড় শহরগুলোর কিছু নির্দিষ্ট এলাকা নিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে শিকাগো, লস অ্যাঞ্জেলেস বা ফিলাডেলফিয়ার কিছু এলাকায় অপরাধের হার বেশি। আপনি জানলে অবাক হবেন, আমেরিকায় ব্যক্তিগত নিরাপত্তার জন্য অনেকেই নিজের কাছে অস্ত্র রাখেন, যা মাঝে মাঝে বড় বিতর্কের জন্ম দেয়। তবে সেখানকার সিস্টেম বা পুলিশের সেবা খুবই দ্রুত। আমরা যেমন বাংলাদেশে 999-এ কল করলে পুলিশ, অ্যাম্বুলেন্স অথবা ফায়ার সার্ভিসের কাছ থেকে সেবা নিতে পারি, ঠিক তেমনই আপনি যদি আমেরিকায় গিয়ে কোনো ধরনের বিপদে পড়েন তাহলে 911 নম্বরে কল করলে আপনি তাদের থেকে সাহায্য পাবেন। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, কখনো এই ধরনের জরুরি নাম্বারে মজা করে কল দিবেন না। ধরেন আপনার বাসায় আগুন লাগে না, কিন্তু আপনি জরুরি নাম্বারে ফোন দিয়ে বলছেন আপনার বাসায় আগুন লেগেছে। শুধুমাত্র এতটুকু বলার পরে আপনি কলটা কেটে দিলেন, আপনার ঠিকানাটাও দিলেন না। এখন আপনি ভাবতে পারেন তারা আপনাকে খুঁজে বের করতে পারবে না। যদি এই কথাটা ভেবে থাকেন তাহলে এই কথাটা ভাবা আজকের থেকেই বন্ধ করে দেন, কারণ তারা আপনার লোকেশন ট্র্যাক করে ঠিকই আপনার বাড়িতে এসে পৌঁছে যাবে। তারপর তারা এসে যখন দেখবে আপনি তাদের ভুল তথ্য দিয়েছেন, তখন আপনার জেল ও জরিমানা দুইটাই হতে পারে। তাই আপনারা কখনো এই ধরনের জরুরি কোনো নাম্বার নিয়ে মজা করবেন না। এরপরে বলবো আমেরিকার আইন ও বিচার ব্যবস্থা নিয়ে। আমেরিকার সফলতার সবচেয়ে বড় রহস্য হলো তাদের আইন। এখানে আইনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আইন ভাঙলে সেটার রেকর্ড আপনার সোশ্যাল সিকিউরিটি বা প্রোফাইলে থেকে যায়, যা ভবিষ্যতে আপনি চাকরি বা ঘর ভাড়া নিতে গিয়ে বাধা হয়ে দাঁড়াতে পারে। এখানকার আইন এতটাই কড়া যে আপনি যদি রাস্তার উপরে এক টুকরো কাগজও ফেলেন তার জন্য আপনাকে বড় অঙ্কের জরিমানা গুনতে হতে পারে। এবার তো অবশ্যই বুঝতে পারছেন যে সেখানকার আইন কতটা কড়া। এবার বলবো আমেরিকার চিকিৎসা ব্যবস্থা নিয়ে। চিকিৎসা বিজ্ঞান ও প্রযুক্তিতে আমেরিকা বিশ্বের এক নম্বর। তবে সাধারণ মানুষের জন্য এটি একটি বড় চিন্তার বিষয়, কারণ এখানের চিকিৎসার দাম আকাশ ছোঁয়া। একটি সাধারণ অ্যাম্বুলেন্স কল করলে আপনাকে $500 থেকে $1000 বিল দিতে হতে পারে, যা বাংলা টাকায় 60,000 থেকে 1,20,000 টাকা। কখনো কখনো এর চেয়েও বেশি হতে পারে, আবার কখনো কখনো এর চেয়েও কমও হতে পারে। বড় কোনো কোম্পানিগুলোতে চাকরি করলে তারা বিমার খরচ দিয়ে দেয়, কিন্তু যারা সেখানে ছোট ধরনের কাজ করেন তাদের জন্য বিমা কেনা এবং চিকিৎসার খরচ সামলানো অনেক সময় পাহাড় সমূহ চাপ হয়ে দাঁড়ায়। তাই এখানে হেলথ ইন্স্যুরেন্স থাকা বাধ্যতামূলক। এবার বলবো আমেরিকার কাজকর্ম, ট্যাক্স এবং আবাসন খরচ নিয়ে। আমেরিকা হলো পরিশ্রমীদের দেশ। এখানে কাজের কোনো ছোট বড় ভেদাভেদ নেই। একজন উবার ড্রাইভার বা দোকানের কর্মচারীও সম্মানজনক জীবনযাপন করতে পারেন। তবে উপার্জনের একটি বড় অংশ চলে যায় ট্যাক্স দিতে। আপনার আয়ের 15% থেকে 30% পর্যন্ত ট্যাক্স দিতে হতে পারে। পাশাপাশি আছে আবাসন সমস্যা। নিউ ইয়র্ক বা সান ফ্রান্সিসকোর মতো শহরে ছোট এক রুমের বাসা ভাড়া নিতে আপনাকে মাসে $2,000 থেকে $3,000 পর্যন্ত খরচ হতে পারে, যা বাংলা টাকায় 2.5 লাখ থেকে 3.5 লাখ টাকা। অর্থাৎ আপনি যদি প্রচুর আয় করেন তবে খরচও হবে সেই অনুপাতে। আমেরিকায় আয়ও যেমন বেশি হয়, খরচও তেমন বেশি হয়। এবার বলবো আমেরিকার শিক্ষা ও অভিবাসী জীবন নিয়ে। শিক্ষার জন্য আমেরিকা অতুলনীয়। এখানে সরকারি স্কুলে কিন্ডারগার্টেন থেকে 12তম শ্রেণী পর্যন্ত ফ্রি পড়াশোনা করানো হয়। তবে উচ্চশিক্ষার জন্য ইউনিভার্সিটিগুলোতে খরচ অনেক বেশি, যার কারণে সেখানকার ছাত্রদের স্টুডেন্ট লোন নিতে হয়। আর অভিবাসী হিসেবে আপনার জীবন কেমন হবে তা নির্ভর করে আপনি কতটা দ্রুত তাদের সংস্কৃতির সাথে মিশে যেতে পারছেন। সেখানকার মানুষ একজন আরেকজনকে নিয়ে মাথা ঘামায় না, সবাই যার যার কাজে ব্যস্ত থাকে। সবশেষে বলা যায় আমেরিকা কোনো জাদুর দেশ নয় যে রাতারাতি এত উন্নত হয়ে গেছে। আমেরিকা হলো একটি নিয়মের দেশ এবং পরিশ্রমীদের দেশ। আপনি যদি নিয়ম মেনে চলতে পারেন এবং কঠোর পরিশ্রম করার মন মানসিকতা রাখেন, তবেই আমেরিকা আপনার জন্য স্বর্গের মতো হবে। আর আমেরিকা সম্পর্কে 4 থেকে 5 মিনিটের একটি ভিডিওতে সবকিছু বলে বোঝানো সম্ভব নয়, কারণ আমেরিকা পৃথিবীর অন্যতম বড় এবং প্রভাবশালী দেশগুলোর একটি। এই দেশটি প্রায় 50টি রাজ্য নিয়ে গঠিত। তাই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মাত্র 4 থেকে 5 মিনিটের ভিডিওতে আমেরিকার সবগুলো বিষয় তুলে ধরা সম্ভব নয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে কোন দেশের ভিডিওটা দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন।